মোহতারাম হাজরিন, মহান রব্বুল আলমিনের অশেষ বড় মেহেরবানি যে মহান রব্বুল আলমিন আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজরিন, হজের অন্যতম মাস জিলকদ মাস, এটা প্রায় ক্রান্তি লগ্নে এবং জিলহজ মাস আমাদের সামনে। পবিত্র জিলহজের দশ তারিখে আল্লাহ পাকের অন্যতম একটা বিধান কুরবানি, এটা পালন হয়। এজন্য ইনশাল্লাহ আমাদের আগামী কয়েক সপ্তাহ যাবৎ কুরবানি সংক্রান্ত আলোচনা হবে ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, কুরবানুন এটা একটা আরবি শব্দ। কুরবান অর্থ হচ্ছে যার দ্বারা নৈকট্য লাভ করা হয়। যেহেতু একটা পশু জবেহ করার মাধ্যমে, নির্দিষ্ট দিনে পশু জবেহ করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা হয়, সব লাভ করা যায় আল্লাহ তাআলার পক্ষ থেকে। এজন্য এই জন্তুকে জবেহ করাকে কুরবানি বলা হয়। কোরআনে কারিমে এর ছাড়াও আরও অনেক শব্দ আছে, নুসুক আছে, উদহিয়া আছে, ইত্যাদি অনেক শব্দ আছে। মোহতারাম হাজরিন, কুরবানি এমন একটা বিধান যে বিধানটা শুধুমাত্র আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মে ছিল তা নয়, বরং ইতিপূর্বে প্রায় সকল নবীর ধর্মেই এই কুরবানির এই বিধানটা চালু ছিল এবং কিছুটা ভিন্ন আঙ্গিকে। আমরা যেমন কুরবানি পশু জবেহ করে তার গোশত কেটে সেটা বন্টন করি, নিজেরা খাই, আত্মীয় স্বজনকে খাওয়াই, গরিব দুঃখীদেরকে দেই। তৎকালীন সময়ে যে কুরবানি ছিল সে কুরবানিটা আপনার নির্দিষ্ট পশু জবেহ করার মাধ্যমে সেটা পাহাড়ের পাদদেশে অথবা কোথাও রেখে আসা হতো এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে যার কুরবানি কবুল হতো, আল্লাহর পক্ষ থেকে একটা আগুনের স্ফুলিঙ্গ এসে ওই কুরবানিকে জ্বালিয়ে দিয়ে যেত। আর যে বান্দার কুরবানি কবুল হতো না, তার পশু বা উৎসর্গিত বস্তু ওভাবেই অবিকল থাকত। কোরআনে পাকে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা আহিদা ইলাইনা আল্লা নু'মিনা লিরাসূলিন হাত্তা ইয়াতিয়ানা বিকুরবানিন তাকুলুহুন নার। যে বনি ইসরাঈলের কাছে আল্লাহ পাকের একটা ওয়াদা এটাও ছিল যে তাদের কাছে বলা ছিল যদি কোনো ব্যক্তি তোমাদের কাছে এসে নবুয়ত দাবি করে, তাহলে তোমরা তার নবুয়তকে বিশ্বাস করবা, ওই ব্যক্তিকে নবী হিসেবে স্বীকার করবা। ওই সময় যখন সে এমন কুরবানি নিয়ে আসবে যে কুরবানির বস্তু কোথাও রেখে দিলে আগুন এসে, আল্লাহর পক্ষ থেকে আগুন এসে ওই কুরবানিকে জ্বালিয়ে দিয়ে যাবে, এরকম কোনো নিদর্শন, এরকম কোনো মুজিজা যখন প্রকাশ পাবে, তখনই তোমরা ওই নবীকে নবী হিসেবে বিশ্বাস করবা, অন্যথায় বিশ্বাস করবা না। তাহলে বোঝা গেল শুধু বনি ইসরাইলের নবী নয়, প্রায় সকল নবীর যুগেই এই কুরবানির বিধানটা ছিল। শুধু তাই নয়, আদি পিতা হযরতে আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার যুগে তার ধর্মেও এই কুরবানি ছিল এবং এই কুরবানির একটা ঘটনা কোরআনে কারিমে বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি মা আনা বিবাসিতি ইয়াদি ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। আল্লাহ তাআলা বলতেছেন যে হে নবী, আপনি আদম আলাইহিস সালামের দুই সন্তানের ঘটনা আপনি মানুষের কাছে বর্ণনা করুন। সে ঘটনা কি? যে ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার, যে তারা উভয়ে আল্লাহ তাআলার দরবারে কুরবানি পেশ করেছিল, কিন্তু তাদের দুইজনের একজনের কুরবানি কবুল হয়েছে আর অপরজনের কুরবানি কবুল হয়নি। দেখেন, এরপরে আয়াতে আছে এই ঘটনা কোরআনে কারিমে এতটুকু আছে, এরপরে বিস্তারিত আরও আছে, কিন্তু তাফসীরের কিতাবে যেটা এসেছে সেটা হচ্ছে যে আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় যেহেতু অন্য কোনো মানব বসতি ছিল না, আদম আলাইহিস সালামের মাধ্যমে যেহেতু এই পৃথিবীতে মানব বসতির সূচনা হয়, তৎকালীন সময়ে আদম আলাইহিস সালামের প্রত্যেকবার দুইটা করে সন্তান জন্মগ্রহণ করত, একটা ছেলে সন্তান আর একটা কন্যা সন্তান। এক জোড়ায় দুইটা সন্তান হতো, একটা ছেলে সন্তান আর একটা কন্যা সন্তান। তখন তার বিবাহের পদ্ধতি এভাবে ছিল, এক জোড়া ছেলে সন্তান অন্য জোড়া কন্যা সন্তানের সাথে বিবাহ হতো, অন্য জোড়া ছেলে সন্তান এই জোড়ার কন্যা সন্তানের সাথে বিবাহ হতো। ঠিক তেমনি হাবিল এবং কাবিল তারা দুজনেই আদম আলাইহিস সালামের সন্তান ছিল, ছেলে সন্তান, কিন্তু হাবিল ছিল এক জোড়ার আর কাবিল ছিল আর এক জোড়ার। তা যথা নিয়মে হাবিল ওই কাবিলের সাথে যে বোন জন্মগ্রহণ করেছে সেই বোনকে বিবাহ করবে, আর কাবিল হাবিলের সাথে যে বোন জন্মগ্রহণ করেছে তাই বিবাহ করবে। সেটাই সিদ্ধান্ত হলো, যেটা তাদের শরিয়াতে শরিয়াত সিদ্ধ ছিল। কিন্তু কাবিল তার সাথে যে সন্তান, যে কন্যা সন্তান জন্মগ্রহণ করেছিল আদম আলাইহিস সালামের, সেই কন্যা সন্তান অত্যন্ত সুন্দরী এবং রূপসী ছিল। হাবিল গোধরে কাবিল গোধরে বসলো যে আমার সাথে যেহেতু আমার ওই বোন জন্মগ্রহণ করেছে, আর অতএব আমি ওই বোনকে বিবাহ করার অধিক হকদার। এজন্য সে বলল যে আমি এই বোনকে বিবাহ করব। তখন আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম একটা সমাধান দিলেন, সেটা হচ্ছে এই যে তোমাদের মধ্যে দুইজনেই কুরবানি পেশ করবে, যার কুরবানি কবুল হবে সেই সে তার মত যেটা সেই কাজ করবে। ঠিক ঠিক তেমনি এর ফলশ্রুতিতে আপনার দুইজনে কুরবানি করলো। কাবিল সে কিছু শস্য আপনার কুরবানি করলো, আর হাবিল সে তার একটা দুম্বা বা একটা ছাগল সেটা কুরবানি করলো। এরপরে দেখা গেল আসমান থেকে আগুন এসে ওই হাবিলের কুরবানিকে জ্বালিয়ে দিয়ে গিয়েছে, হাবিলের পশুকে, কিন্তু কাবিলের যে শস্য অবিকল অবস্থায় ছিল। তখন আর কি কাবিল যখন দেখলো যে আমার দাবি ছিল এই দাবিও মানা হলো না, আবার আমি কুরবানি করলাম সে কুরবানি কবুল হলো না, তখন তার মধ্যে অবাধ্যতা আরও বেশি বেড়ে গেল। সে বলল যে আমার ওই বোনকে পাওয়ার জন্য একমাত্র বাধা হচ্ছে আমার ভাই হাবিল, অতএব আমি হাবিলকে হত্যা করব। সে কথাটাই কোরআনে কারিমে আসছে। আল্লাহ তাআলা বলতেছেন, কাবিল বলল অবশ্যই অবশ্যই আমি তোমাকে হত্যা করব। তখন হাবিল কি বলল? হাবিল এই কথা বলে নাই যে না তুমি যদি হত্যা করো আমিও তোমাকে হত্যা করব, এই কথা বলে নাই, বরং হাবিল সর্বোচ্চ সংযমের পরিচয় দিয়েছে। যদিও ইসলামে কোনো ব্যক্তি হত্যা করতে উদ্যত হলে, কোনো ব্যক্তি যদি জুলুম করতে উদ্যত হয়, তাহলে আত্মরক্ষা স্বরূপ সেটাকে কি করা, ঠেকানো এবং বরঞ্চ তাকেও মারা বা তাকেও হত্যা করা এটা বৈধ আছে। কিন্তু সে সর্বোচ্চ সংযমের পরিচয় দিয়ে বলল যে ভাই, লাইম বাসাত্তা ইলাইকা ইলাইয়া দাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদি ইলাইকা লিয়াকতুলাক, কয় যে যদি তুমি আমাকে হত্যা করার জন্য তোমার হাতকে প্রসারিত করো, তাহলে শুনে রেখো আমি কিন্তু তোমাকে হত্যা করার জন্য আমার হাতকে প্রসারিত করব না। শুধু তাই নয়, ইন্নি উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিক ফাতাকুনা মিন আসহাবিন নার, আমি চাই তুমি আমার পাপ আর তোমার পাপ নিয়ে কিয়ামত দিন উঠবে। অর্থাৎ হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলেন কিয়ামতের দিন এমন অনেক বান্দা হবে যে সমস্ত বান্দা অনেক নামাজ, অনেক রোজা, অনেক ইবাদত বন্দেগী নিয়ে উঠবে, কিন্তু সমস্যা হচ্ছে তারা কারোর হক মেরেছিল, কাউকে আঘাত করেছিল, হকুল ইবাদত নষ্ট করেছিল, কাউকে গালি দিয়েছিল, কারোর উপরে জুলুম করেছিল। তখন যে যার অধিকার নষ্ট করা হয়েছিল কিয়ামত দিন সেই ব্যক্তি আসবে তার পাওনা নিতে, কিন্তু ওই দিন কোনো পাওনা টাকা পয়সা থাকবে না। তখন কি করা হবে? তখন যে ব্যক্তি পাহাড় সমতুল্য নামাজ, রোজা ইত্যাদি নেক আমল নিয়ে উঠেছিল, যে ব্যক্তি পাওনাদার সে ওই ব্যক্তির নামাজ, ওই ব্যক্তির ভালো কর্ম, ওই ব্যক্তি ইবাদত বন্দেগী সব নিয়ে নিবে। আস্তে আস্তে পাওনাদারের সংখ্যা বাড়তে থাকবে। সে যেহেতু দুনিয়াতে জুলুমও অনেক বেশি করেছিল, মানুষের অধিকারও অনেক নষ্ট করেছিল, এজন্য তার পাওনাদার হবে অনেক। সে পাহাড় সমতুল্য সব নিয়ে কিয়ামত দিন উঠবে, কিন্তু তার পাওনাদারের সংখ্যা এত বেশি হবে যে সমস্ত পাওনাদাররা তার সমস্ত নেক কর্ম নেওয়ার পরেও অনেক পাওনাদার বাকি থাকবে। এরপরে এক পর্যায়ে এমন হবে যে ওই সমস্ত পাওনাদাররা তাদের পাপটা এই যে ব্যক্তি পাহাড় সমতুল্য সব নিয়ে উঠেছিল তার ঘাড়ে চাপিয়ে দিবে, অথবা যে ব্যক্তি পাহাড় সমতুল্য সব নিয়ে উঠেছিল তার সমস্ত নেক আমল শেষ হয়ে যাবে এবং সে নিজের পাপ আর অন্যের পাপ নিয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তা কাবিল হাবিল বলল যে ভাই, যদি তুমি আমাকে হত্যা করার জন্য তোমার হাতকে প্রসারিত করো, আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাতকে প্রসারিত করব না। শুধু তাই নয়, আমি চাই তুমি আমার পাপ আর তোমার পাপ নিয়ে কিয়ামত দিন উঠবে, যার জন্য তুমি কি হবে, জাহান্নামে নিক্ষিপ্ত হবে। সত্যি তাই। এরপরে কাবিল হাবিলকে হত্যা করলো, কিন্তু তৎকালীন সময়ে যেহেতু এখনো মানুষের নিহত হওয়া, মৃত্যুবরণ করা এবং দাফন কার্য সম্পন্ন করা এটা যেহেতু শুরু হয়নি, এজন্য সে হত্যা করার পরে লাশ কীভাবে গুম করবে এটা সে ভেবে পাচ্ছিল না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কাক পাঠাই দেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ফাবাআতাল্লাহু গুরাবান ইয়াবহাতু ফিল আরদ লিউরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতা আখিহি ক্বালা ইয়া ওয়াইলাতা আ'আজাযতু আন আকুনা মিসলা হাযাল গুরাব ফাওয়ারিয়া সাওআতা আখিহি। আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন অতঃপর একটা কাক পাঠাই দেন যে পরস্পর দুইটা কাক, একটা কাক আরেকটা আরেকটা কাককে হত্যা করে সে অপর কাককে মাটি চাপা দেয়, যাতে করে এই কাবিলকে দেখানোর জন্য যে কীভাবে মানুষের লাশকে গোপন করতে হয়। তখন কাবিল বলল, হায় আফসোস, আমি আমার ভাইকে হত্যা করলাম, হত্যা করার পরে লাশটা কীভাবে গুম করতে হয় এটাও আমি জানলাম না, এটা আমার জন্য লজ্জা। যাই হোক মোহতারাম হাজিরিন, যেটা বলছিলাম যে পৃথিবীর শুরু থেকেই এই কুরবানির সূচনা হয় হাবিল এবং কাবিলের কুরবানি করার মাধ্যমে। হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুকতালু নাফসুন যুলমান, যে পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত মানুষ নিহত হবে এই নিহতের যে একটা পাপের বোঝার একটা অংশ অবশ্যই পৃথিবীতে যে ব্যক্তি দুনিয়াতে হত্যাকে সূচনা করেছে কাবিল, তার ভাগে যেয়ে পড়বে। অতএব কিয়ামত পর্যন্ত যত মানুষ অন্যায়ভাবে নিহত হবে, এই হত্যাকারীর যে পাপ, এই পাপের একটা অংশ অবশ্যই কাবিল যে পৃথিবীতে হত্যাকে সূচনা করেছিল সে অবশ্যই পাবে। আর একটা হাদিসে আসছে যে হাবিল যেহেতু সর্বত্র সংযমের পরিচয় দেয় এবং সে কাবিলের উপর কোনো আক্রমণ করে না। হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল বলেন যে ইদা ইলতাকা রাজুলানে বিসাইফাইহিমা, যখন দুইজন ব্যক্তি তাদের তরবারি নিয়ে একজন আর অপরজনের উপর আক্রমণ করে অথবা একজন নিহত হয়, আল্লাহ রসুল বলেন আল কাতিল ওয়াল মাকতুলু ফিন্নার, ওখানে হত্যাকারী এবং যে ব্যক্তি নিহত উভয়ে জাহান্নামী। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আম্মাল কাতিল, হত্যাকারী তো জাহান্নামী, এটা তো বুঝলাম, কারণ কি সে তো তার অপর ভাইকে হত্যা করেছে, কিন্তু আম্মাল ফামা বারুল মাকতুল, কিন্তু যে নিহত ব্যক্তি তার কি দোষ, সে কেন জাহান্নামে যাবে? আল্লাহ রাসূল বললেন ইন্নাহু কানা হারিসান আলা কতলি আখি, কয় যে সেও তার অপর ভাইকে হত্যা করার জন্য লালায়িত ছিল, কিন্তু সে পারে নাই, হেরে গেছে, অপর ভাইয়ের আঘাতে সে নিহত হয়েছে, বাকি হত্যা করার মনোবাসনা, হত্যা করার লালসা ওই নিহত ব্যক্তির মধ্যেও ছিল। অতএব আল্লাহ রসুল বলেছেন যে যখন দুইজন ব্যক্তি তরবারি নিয়ে একজন অপরজনকে হত্যা করবে, হত্যাকারী এবং নিহত ব্যক্তি উভয়ে কিয়ামতের দিন জাহান্নামে নিক্ষিপ্ত হবে। এই জন্য প্রিয় ভাইরা, এই আয়াত থেকে শিক্ষা আমাদের এই হাবিল যে শিক্ষা এই পৃথিবীবাসীর সামনে রেখে গেছে সেটা হচ্ছে যখন কোনো ব্যক্তি জুলুম করবে, এই জুলুমের কিছুটা হলেও সবর করতে হবে। সবর করলে দেখেন হাবিল তো সে নিহত হয়েছে কাবিলের হাতে, পৃথিবী পর্যন্ত যতদিন যাবৎ এই দুনিয়া বাকি থাকবে এবং যত মানুষ নিহত হবে এই নিহতের একটা পাপের বোঝা কাবিল সে ভোগ করে থাকবে, এবং পৃথিবীতে যত মানুষ আসবে সকলেই কিন্তু যে নিহত হয়েছিল জুলুমের শিকার হয়ে হাবিল, তার কিন্তু প্রশংসা করতে থাকবে। আর যে শক্তির কারণে, ক্ষমতার কারণে যার পেশি শক্তি বেশি ছিল কাবিল, সে যেহেতু হত্যা করেছে, অতএব কিয়ামত পর্যন্ত মানুষ কিন্তু ওই কাবিলকে ধিক্কার দিতেই থাকবে। এজন্য এখান থেকে এটাও একটা শিক্ষা, দুনিয়ার জীবনে আমরা অনেক সময় মনে করি যদি কোনো ব্যক্তি জুলুমের শিকার হয়, যদি কোনো ব্যক্তি কোনো কাজে হেরে যায়, আমরা মনে করি আসলেই এই ব্যক্তি তার জীবনটা শেষ, লাইফ শেষ, সে হেরে গেছে। আসলে দুনিয়ার জীবনে কেউ হেরে যাওয়া এটা বাস্তবিক হেরে যাওয়া নাই, তার উৎকৃষ্ট প্রমাণ হচ্ছে হাবিলের হত্যাকাণ্ড। আর দুনিয়ার জীবনে যে কেউ জিতে যাওয়া এটা তার প্রকৃত সফলতা বা জিতে যাওয়া নাই, যার উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে কাবিল, যে নিজে পেশি শক্তির কারণে সে তার ভাইকে অন্যায়ভাবে জুলুম করে হত্যা করেছিল। কিয়ামত পর্যন্ত সমস্ত পাপের একটা অংশ কাবিল বহন করবে এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ এই দুনিয়াতে আসবে সকলেই কিন্তু কাবিলকে ধিক্কার দিবে। মোহতারাম হাজিরিন, এটা হচ্ছে পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম হত্যাকাণ্ড এবং যার পূর্বে কুরবানী সংগঠিত হয়েছিল যে দুই বান্দা তারা আল্লাহ তাআলার দরবারে কুরবানী পেশ করেছিল। এছাড়াও অন্য অন্য সকল নবীদের ধর্মেই কুরবানি চালু ছিল। বিশেষ করে আমাদের মাঝে যে কুরবানি বিধানটা, এটা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ এবং সুন্নাত। হাদিসের মধ্যে আসছে, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, মা হাযিহিল আযাহি ইয়া রাসূলুল্লাহ, কুরবানি কি জিনিস? তখন আল্লাহ রাসূল বললেন যে সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কয় তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ এবং সুন্নাত। সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এদের এর মধ্যে আমাদের কি সওয়াব রয়েছে? আল্লাহ রাসূল বললেন যে বিকুল্লি শাআরাতিন হাসানাতুন, প্রত্যেকটা পশমের বিনিময়ে একটা করে নেকি লাভ হয়। তখন সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, গবাদি পশু আপনার যেমন উট বলেন, মহিষ বলেন, গরু বলেন, দুম্বা বলেন, এগুলো তো পশম অনেক বেশি, এগুলোর ফাসুফু প্রত্যেকটা পশমের বিনিময়ে কি সওয়াব হবে? আল্লাহ বললেন যে হ্যাঁ, চাই সেটা গরু হোক, চাই সেটা মহিষ হোক, চাই সেটা দুম্বা হোক বা ভেড়া ছাগল যেটাই হোক না কেন, যত অসংখ্য অগণিত যত কোটি পশম হোক না কেন, প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরবানি দাতাকে একটা করে নেকি দান করেন। শুধু তাই নাই, হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আমিলা ইবনু আদম মিন আমালিন ইয়াউমাল ইয়াউমান নাহরি আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম। কই কুরবানির দিন বনি আদম একটা পশুর রক্ত প্রবাহিত করা অপেক্ষা অন্য কোনো নেক আমল দ্বারা আল্লাহ পাকের নৈকট্য লাভ করতে পারে না। অর্থাৎ কুরবানির ওই তিন দিনে আপনি একশো কোটি টাকা দিয়ে মসজিদ বানাই দেন, একশো কোটি টাকা দিয়ে মাদ্রাসায় দান করেন, একশো কোটি টাকা দিয়ে আপনি গরিব মিসকিনে খান, কোটি কোটি টাকা আপনি আল্লাহর রাস্তায় দান করে দেন, এইগুলো দান করা যে সব, তার চেয়ে অনেক বেশি সওয়াব হবে একটা পশুর রক্ত প্রবাহিত করা। কথা বলেননি? কথায় বলে না যে সময়ের এক ফোড় অসময়ের দশ ফোড়। আপনার কুরবানির ওই দিনে যত পৃথিবীর উৎকৃষ্ট আমল আছে, ও সবচেয়ে উৎকৃষ্ট আমল হচ্ছে আল্লাহ তাআলার জন্য একটা পশুর রক্ত প্রবাহিত করা। মোহতারাম হাজিরিন, এজন্য আমি সকলের কাছে উদারত আহ্বান রাখবো এবং বলবো যে আমরা অনেক সময় অনেক ভাই বিভিন্ন অজুহাতে বিভিন্ন কারণে আমরা কুরবানি থেকে বিরত থাকি। হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাসূল বলেন, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউযাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যে ব্যক্তি সমর্থ আছে আর কুরবানি করলো না, সে যেন আমার ঈদগাহের ধারের কাছেও না আসে। এজন্য অনেক সময় আমরা দেখি যদি আমি গরুর একটা ভাগ নিতে যাই তাহলে প্রায় বিশ বাইশ হাজার টাকা লেগে যায়, বর্তমান যে গরুর যে চড়া মূল্য। এজন্য আমি অনেক ভাইকে পরামর্শ দিই থাকি, ভাই যে আপনার যদি একটা গরুর ভাগ নেওয়ার মতন ক্ষমতা না থাকে তাহলে আপনি এত ছোট একটা ছাগল জবাই দেন যার যে ছাগলের বয়স কমপক্ষে এক বছর।
এক বছর যদি কোনো ছাগল বা ভেড়ার বয়স হয় তাহলে ওই ছাগল বা ভেড়া দ্বারা কুরবানি হয়ে যাবে। সেটা যত কম দামি হোক না কেন, যদি সাত আট হাজার টাকার যদি আপনি একটা ছাগল পান যার বয়স হবে এক বছর, তাহলে আপনার কুরবানি হয়ে যাবে এবং এই পশুর রক্ত প্রবাহিত করার দ্বারা আপনার আল্লাহ পাকের নৈকট্য হাসিল হয়ে যাবে। এজন্য আপনার গরু জবাই করার দরকার নেই, আস্ত গরু দেওয়ার দরকার নেই, আপনার গরুর ভাগ নেওয়ার দরকার নেই। আপনি ছোট একটা ছাগল দিয়ে হলেও আপনি কুরবানি দেন, ইনশাল্লাহ দেখবেন জীবনে অনেক বরকত হবে, আল্লাহ পাক অনেক খুশি হবেন, আপনার অনেক মুশকিলাত, অনেক বালা মুসিবাত দূর হয়ে যাবে এই কুরবানি ঈদের দিন একটা পশুর রক্ত প্রবাহিত করার মাধ্যমে। মোহতারাম হাজিরিন, দুই নম্বর আসেন যে কুরবানি তো ইতিপূর্বে সমস্ত নবীদের ধর্মে ছিল, বিশেষভাবে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। এবং ইব্রাহিম আলাইহিস সালামের এই কুরবানিটা কীভাবে সূচনা হয়েছিল দেখেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এমন একজন নবী ছিলেন যার পুরা জীবনটা ছিল একটা সংগ্রামী জীবন এবং তাওহীদের পক্ষে এবং শিরকের পক্ষে এমন সংগ্রামী জীবন পৃথিবীর ইতিহাসে অন্য তৃতীয় দ্বিতীয় তৃতীয় ব্যক্তি খুঁজে পাওয়া দুষ্কর। তাই ইব্রাহিম আলাইহিস সালাম তার বাড়ি ছিল ইরাকের উর শহরে, বাবেল শহরে। ওইখান থেকে তিনি হিজরত করেন বর্তমান ফিলিস্তিন বা ইসরায়েলের কেনান এলাকায়। তো ওইখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার যেখানে তার জন্মস্থান, এখান থেকে তো আল্লাহ পাক অনেকভাবে তাকে পরীক্ষা করেছেন। বিশেষভাবে তিনি যখন কেনানে ছিলেন তখন তার উপর আরও বেশ কিছু পরীক্ষা আসে। তার মধ্যে অন্যতম একটা পরীক্ষা হচ্ছে যে তার বার্ধক্যের ফসল হযরত ইসমাইল এবং তার মাকে একবার মক্কা নগরীর যেখানে কোনো লোকালয় ছিল না, পানি ছিল না, লোকজন ছিল না, সেই মরুভূমিতে রেখে আসা। বুখারী শরীফে বিস্তারিত আসছে যে ইব্রাহিম আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে এবং তার মা হাজেরাকে নিয়ে মক্কায় যান। সে তোমার এরকম মক্কা নামে পরিচিত ছিল না, সেখানে কোনো ঘরবাড়ি গাছপালা কিছুই ছিল না। বর্তমান যেটা বাইতুল্লাহ, তার পাশে সাফা মারওয়া পাহাড়ের ওখানে রেখে আসেন। তখন হাজেরা একটু এগিয়ে আসেন, ইব্রাহিম আলাইহিস সালাম ওখানে রেখে তিনি চলে আসছিলেন। তখন হাজেরা ওনার পিছনে পিছনে আসেন। বুখারীর শব্দ ফাতাবিআতহু, হাজেরা তার অনুসরণ করে এবং বলতে থাকে যে আপনি কেন আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন যেখানে না আছে লা আনিসুন ওয়ালা শাইউন, যেখানে কোনো মানুষ নাই, যেখানে অন্য কোনো কিছু নাই, আপনি কেন আমাকে রেখে যাচ্ছেন? আর সেখানে ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরাকে শুধু এক মশক পানি আর কয়েকটা রুটির টুকরা দিয়ে রেখে আসতেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম না তাকিয়ে চলতেছেন চলতেছেন। হাদিসে আসছে লা ইয়ালতাফিতু ইলাইহা, ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীর দিকে তাকাচ্ছিলেন না, চলতেছিলেন। হাজেরা এক পর্যায়ে বললেন আল্লাহু আমারাক, আল্লাহ পাক কি আপনাকে আমাদের কি হবে রেখে যেতে আদেশ করেছেন? ইব্রাহিম বললেন হ্যাঁ, নাম আল্লাহ আদেশ করেছেন। তখন হাজেরা বললেন ইজান লা ইউদাইয়ুনা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোনো, তাহলে আমাদের কোনো সমস্যা হবে না। দেখেন আল্লাহর প্রতি কত বিশ্বাস।
যেখানে না আছে কোনো মানুষ, না আছে কোনো গাছপালা, না আছে কোনো খাবারের ব্যবস্থা, সেখানে তার স্ত্রী এবং তার দুধের শিশু, সে সময় ইসমাইল আলাইহিস সালাম দুধ পান করতেন, এই শিশুকে রেখে যাচ্ছেন। আর যখন বললেন আল্লাহর আদেশ, তখন বললেন তাহলে আমাদের কোনো সমস্যা হবে না, কোনো শক্তি আমাদেরকে কোনো ক্ষতি করতে পারবে না। ইব্রাহিম আলাইহিস সালাম এই সফর থেকে যখন তিনি একটু আড়াল হলেন এই হাজেরা থেকে, তখন একটু দূরে যেয়ে তিনি দোয়া শুরু করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম। হে আল্লাহ, আমি আমার পরিবার এবং সন্তানকে রেখে যাচ্ছি একেবারে গাছপালাহীন এক তোমার মরুভূমিতে, তোমার সম্মানিত ঘরের নিকটে। হে আল্লাহ, রব্বানা লিয়ুকিমুস সালাত ফাজআল আফইদাতাম মিনান নাস, আমার পরিবারের জন্য তারা নামাজ কায়েম করে এবং আপনি মানুষের হৃদয়কে এই বাইতুল্লাহর দিকে, এই মক্কার দিকে ঝুঁকাই দেন। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম সেখান থেকে আবার তার নিজ এলাকা কেনান, ওই কেনানে চলে আসেন। এরপরে মোট সম্ভবত ইব্রাহিম আলাইহিস সালাম চারবার মক্কা গিয়েছেন। চারবারের কথা বুখারী শরীফে আছে। তার মধ্যে আপনার যখন দ্বিতীয়বার ইব্রাহিম আলাইহিস সালাম মক্কায় যান, তখন ইসমাইল আলাইহিস সালামের বয়স দশ থেকে বারো বছর। তখন তিনি হঠাৎ একদিন স্বপ্ন দেখলেন যে আল্লাহ পাকের পক্ষ থেকে আদেশ করেছেন যে তুমি কুরবানি করো। তখন তিনি সকালে উঠে একশো উট তিনি কুরবানি করলেন। ওই দিনটা ছিল আটই জিলহজ, যেটাকে ইয়াউমুত তারবিয়া বলা হয়, সন্দেহের দিন। দ্বিতীয় দিন আবার একই স্বপ্ন দেখলেন যে তুমি কুরবানি করো। তিনি দ্বিতীয় দিনে একশো উট কুরবানি করলেন। তৃতীয় দিন বললেন যে তুমি কুরবানি করো। তখন তিনি স্বপ্নে প্রশ্ন করলেন, আমি কি কুরবানি করব। তখন আল্লাহর পক্ষ থেকে বলা হলো, তোমার প্রিয় বস্তু যেটা সেটা তুমি কুরবানি করো। তখন তিনি বুঝতে পারলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আবারও তার মাধ্যমে পরীক্ষা নিতে যাচ্ছেন। কোরআনে আছে, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ তাআলা বলতেছেন, যখন ইসমাইলের একটু বাপের সাথে চলার বয়স হলো, সন্ধ্যা যখন আট দশ বছর বয়স হয়ে যায়, তখন ছেলেরা বাপের সাথে বিভিন্ন জায়গায় বাজারে যায়, বাপের টুকটাক কোনো কাজে আগায় দেয়, তখন কিন্তু ছেলের সাথে ভালোবাসাটা আরও বেশি বৃদ্ধি হয়। যখন এই বয়সটা হলো, তখন আর কি তিনি স্বপ্ন দেখলেন। তখন ছেলেকে বলতেছেন যে ছেলে, ইন্নি আরাফিল মানামি আন্নি আযবাহুক, আমি স্বপ্ন দেখছি যে তোমাকে আমি জবেহ করেছি, এখন তোমার মতামত কি? তখন ইসমাইল আলাইহিস সালাম বললেন, ফানজুর মাযা তারা ইফআল, যে বলে ইয়া আবাতি ইফআল মা তুমার, হে আমার পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন আল্লাহর পক্ষ থেকে এটা বাস্তবায়ন করুন।
এই অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। তাহলে দেখেন যে কথা বলে না যে বাপ কা বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া কুছ না হতো থোড়া থোড়া। তো দেখেন বাপের ইমান যেমন, মায়ের ইমান তেমন, আবার ছেলের ইমানও তেমন। যখন আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়েছে জবাই করার জন্য, একথা ছেলেকে বলতেছেন, ছেলে কোনো দ্বিধা না করে, কোনো চিন্তা ভাবনা না করে বললেন যে হে আমার পিতা, আপনি যেটা আদিষ্ট হয়েছেন এটা আপনি বাস্তবায়ন করুন, অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীল অন্তর্ভুক্ত পাবেন। যাই হোক, তা আল্লাহ পাক উনি ছুরি চালাচ্ছিলেন, সেখানে ইসমাইল জবাই হয়নি। আল্লাহ পাক বলতেছেন ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি ইসমাইলের পরিবর্তে একটা দুম্বাকে সেখানে দিয়ে দিলাম এবং সেটাই সেই কুরবানি করলো। এবং আমি ইব্রাহিমকে ডেকে বললাম ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া, হে ইব্রাহিম তুমি তোমার স্বপ্ন বাস্তবায়ন করেছো, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে মহৎ একটা পরীক্ষা। দেখেন যে এখান থেকে যেটা শিক্ষা সেটা হচ্ছে কুরবানি মূলত মনের ইচ্ছা, মনের উৎসর্গ। তিনি তো তার ছেলেকে কুরবানি করার জন্য প্রস্তুত হয়েছিলেন এবং ছেলেও আল্লাহর জন্য কুরবানি হওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছিল, কিন্তু ছেলে কিন্তু কুরবানি হয়নি, হয়েছে একটা দুম্বা। তার মানে তিনি তার পক্ষ থেকে সর্বোচ্চ ত্যাগ করেছেন, বাদ বাকি আল্লাহ পাক রব্বুল আলামিনের মর্জি বিভিন্ন ছিল। এজন্য আল্লাহ পাক বলতেছেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলতেছেন যে হে আমার বান্দারা, তোমরা যারা কুরবানি করো, কুরবানির কোনো পশুর রক্ত, কোনো হাড্ডি, কোনো কিছু আমার কাছে পৌঁছে না, একমাত্র আল্লাহ তোমাদের অন্তরে তাকওয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছায়। এজন্য এখানে একটা মাসলা বলে শেষ করে দিচ্ছি, সেটা হচ্ছে যদি আমি আপনি স্বপ্ন দেখি আমার আপনার সন্তানকে কুরবানি করছি, তাহলে আমাদের জন্য কি বিধান? দেখেন নবীদের স্বপ্ন কিন্তু ওহি, আমার আপনার স্বপ্ন কি না ওহি না। এখন অনেক ভাই যদি এই স্বপ্ন দেখে আবার জন্য সন্তানকে কুরবানি করে দেন না, কথা বলেননি। নবীদের স্বপ্ন হচ্ছে কি ওহি, নবীরা স্বপ্নে যেটা আদিষ্ট হন সেটা তাদের জন্য করা জরুরি হয়ে যায়, কিন্তু সাধারণ মানুষের স্বপ্ন কি না ওহি না। অতএব সাধারণ মানুষ যদি কোনো ব্যক্তি কোনো স্বপ্ন দেখে তাহলে কিন্তু এই কাজ করা যাবে না, বরঞ্চ স্বপ্ন যদি কোনো কিছু দেখে তাহলে শরিয়াতে যেটা সমর্থন করে সেই কর্ম করা যাবে, স্বপ্ন যেটা আদেশ করে সেই কর্ম করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন ইনশাআল্লাহ। বাকি আলোচনা আগামী সপ্তাহগুলোতে হবে ইনশাআল্লাহ।